আসসালামু আলাইকুম, জেএম তানভীর ব্লগস থেকে আরও তিনটা কালেকশন নিয়ে আসলাম। তো আজকের তিনটা কালেকশনে দেখাবো শুধুই বাজাজ ডিসকভার। বাজাজ ডিসকভার আজকে তিনটা কালেকশন দেখাবো আপনাদের মাঝে। তো বাজাজ ডিসকভার গাড়িগুলো আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি একটা, এটা হচ্ছে সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, দুই হাজার বিশের মডেল। গাড়িটা সিবিএস ব্রেক, এ দেখেন গাড়িটা সিবিএস ব্রেক, হাইড্রোলিক, বড় ডিস্কের গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটার টায়ার কন্ডিশন দেখাই, দেখেন টায়ার কন্ডিশন। তো পিছনকার টায়ারটা কিন্তু ফ্রেশ আছে, পিছনকার টায়ারটা ফ্রেশ আছে। সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, একদম super fresh condition. Discover one twenty five সিসির বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র এক লক্ষ এক লক্ষ একুশ হাজার টাকা। আমি গত ভিডিওতে বলে দিয়েছিলাম রমজানের উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে Bajaj Discover one twenty five C C, এটাও এটা কিন্তু সিবিএস ছাড়া, এটা দুই হাজার উনিশের মডেল, হাইড্রোলিক ছাড়া দুই হাজার উনিশের মডেল এটা। তো এটাও সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়ি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন দেখেন। তো এই গাড়িটা কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, আমি এর আগে ভিডিওতে বলে দিয়েছিলাম, কিন্তু বর্তমানে এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার সরি এক লক্ষ ষোলো হাজার হয়তো বলে দিয়েছিলাম, যাই হোক এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এটা এক লক্ষ চোদ্দো হাজার টাকা Bajaj Discover one twenty five C C, Sirajganj digital number, smart card, দুই হাজার উনিশের মডেল, এবং এক লক্ষ উনিশ হাজার টাকায় দুই হাজার বিশের মডেল একশো পঁচিশ সিসি সিবিএস ব্রেক, দুইটাই সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এবং এরপর থাকছে আরও একটি বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটার কন্ডিশন আপনারা দেখুন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বাজাজ ডিসকভার একশো সিসির বাইক। তো বিশেষ আপনার মেন আকর্ষণটা হচ্ছে এই গাড়িটাগুলো কিন্তু দুই হাজার আঠারোতে বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি মার্কেট থেকে আউট হয়ে গেছে। দুই হাজার আঠারোতে আর দুই হাজার আঠারোতে মার্কেট থেকে বাজাজ ডিসকভার ওয়ান হান্ড্রেড সিসির বাইকগুলো আউট হয়ে গেছে। এটা কিন্তু সেই একদম সর্বশেষ দুই হাজার আঠারো মডেল, তখন মার্কেট থেকে গাড়িগুলো আউট হয়ে যায়, তখনকার গাড়ি এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কন্ডিশন আপনারাই দেখুন। গাড়িটা কিন্তু বরিশালের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা বরিশালের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থা আছে, মূল মালিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছিলাম মাত্র অষ্টাশি হাজার টাকায়, কিন্তু রমজান উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছিয়াশি হাজার টাকায়, মাত্র ছিয়াশি হাজার টাকায় Bajaj Discover one hundred ten সিসির গাড়ি, দুই হাজার আঠারো মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়, সরি মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায় বাজাজ ডিসকভার একশো সিসির বাইক, সিরাজগঞ্জের digital number, smart card, full fresh condition, দুই হাজার উনিশের মডেল। দুই হাজার বিশের মডেল মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায় দুই হাজার বিশের মডেল, মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায় দুই হাজার উনিশের মডেল, মাত্র এক লক্ষ সরি মাত্র অষ্টাশি হাজার টাকায়, মাত্র ছিয়াশি হাজার টাকায় বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি, মাত্র ছিয়াশি হাজার টাকায় বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি, মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায় বাজাজ discover one twenty five C C, দুই হাজার উনিশের মডেল, মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায় বাজাজ discover one twenty five C C, C B S brake, বড় ডিস্কের, দুই হাজার বিশের মডেল। তো ভিউয়ার্স, এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সবই অ্যাভেলেবল রয়েছে, অন্যান্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওগুলো পেতে আমাদের আমাদের নিত্য নতুন কালেকশন আসে, নিত্য নতুন কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সে পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।